আসেন একদিন, বাড়ির ঠিকানাটা দিয়ে দিই।
ভাবছি একদিন ময়না পাখিটা ছেড়ে দিব, এমনিতে আপনার ফুল বাগানে চলে যাবে। কালকে আমার এক্সাম, এখন একটু রাখতে চাচ্ছি।
স্কুলের মেয়েরা এত স্মার্ট ভাবে মেসেঞ্জারে চ্যাটিং করতে পারে না।
বাই, পড়তে হবে।
আচ্ছা বাই, পড়েন।
যার কথা বলেছিলেন যে কথা বলতে পারে না।
হ্যাঁ, ওকে নিয়ে আমার যত দুশ্চিন্তা। মা অসুস্থ, বিছানা থেকে উঠতে পারেন না। তাছাড়া এই দেশের চেয়ে বেটার একটা ছেলের কাছে বিয়ে দিতে পারে। আপনি তো জানেনই আমাদের দেশে কথা না বলা একজন মানুষকে বিয়ে দেওয়া কত কষ্টের কাজ। তারপরে আবার শ্বশুরবাড়ির মানুষের নানান আচরণ।
আপনার বাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আমি এখন আপনাকে একটা টোকেন মানি দিয়ে যাচ্ছি অ্যাডভান্স। বাকি সবকিছু আমরা ফাইনাল করবো আমার অফিসে যখন আপনি আসবেন তখন।
আজকে আমার মনটা আসলে খারাপ, দিতে পারবো না। আর আজকে বেশিক্ষণ অনলাইনেও থাকতে পারবো না।
কি হয়েছে বলেন আমাকে? কোনো সমস্যা? সমস্যা থাকলে সমস্যা সমাধানের চেষ্টা করব।
আজকে না বলতে ইচ্ছে করছে না, কালকে বলি। এখন একটু ঘুমোতে ইচ্ছে করছে, এক্সাম শেষ তো।
ঠিক আছে, রেস্ট নিন।
একটু ওয়েট কর তুই, আমি একটু রেডি হয়ে আসি।
না, তুই যাবি কেন? তোর যাওয়ার দরকার নেই। তুই গাড়ির মধ্যে ঘুরে বক বক করস, কান জ্বালা হয়ে যায়। আমি বেশি দূর যাবো না, 10 কিলোমিটার যাবার চলে আসবো। মানে গাড়িটা টেস্ট করতে হবে আর কি। যদি এর মধ্যে গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যায় তাহলে তোর গাড়ির অবস্থা খারাপ। আমি তোর গাড়ি টেস্ট করবো না করবো না?
ওকে বাবা, কর কর, তাড়াতাড়ি চলে আসিস।
মা, বাড়িটা বিক্রি করে দিলাম। এত তাড়াতাড়ি একটা ভালো কাস্টমার পাবো ভাবতে পারিনি।
এই বাড়িটা কি বিক্রি না করলে হতো না? আর আর এই বয়সে আমি বিদেশে গিয়ে কি করব বল?
মা, আমি তো তোমাকে অনেকবার বলেছি টুম্পাকে নিয়ে আমি অনেক সিরিয়াসলি ভাবছি। মা, আমি যা করছি সবার জন্য ভালো হবে। শুধু শুধু এই পুরনো জিনিসের মায়া আঁকড়ে থেকো না।
আমি এবং আমার মা এই বাড়িটা বিক্রি করতে চাচ্ছি না। আমার মা অসুস্থ, তিনি এই দেশ ছেড়ে কোথাও যেতে চাচ্ছেন না। এটা আমার বাবার বানানো অনেক কষ্টের বাড়ি। মা এই বাড়ির স্মৃতিকে আঁকড়ে ধরে এদেশে থাকতে চান। আমি যদি কথা বলতে পারতাম তাহলে আমাদের কষ্টের কথাটা আপনাকে বুঝিয়ে বলতে পারতাম, কিন্তু আমি তো কথা বলতে পারি না। চিঠির ভাষা দেখে আপনি আমাদের কষ্টটা বুঝে নেবেন।
ব্যবসাটা আমার একার না, আমরা তিন বন্ধু মিলে পার্টনারশিপে ব্যবসাটা চালাই। তোমাদের এই বাড়িটা কেনার ব্যাপারে সিদ্ধান্তটা ফাইনাল হয়ে আছে।
ওই বাড়ির মেয়ে, ও আর ওর মা বাড়িটা বিক্রি করতে চাচ্ছে না। ওর ভাই তো আমাদের কাছে বিক্রি করে দিয়েছে, আর এখন তো এই সিদ্ধান্ত বদলানো যাবে না, তুই তো জানিস।
আজ পাখিটা মুখ ঘুরিয়ে রেখেছে কেন?
পাখিটা অনেক কষ্টে আছে, তাই মুখ ঘুরিয়ে রেখেছে। আমি কিন্তু আজকে বেশিক্ষণ অনলাইনে থাকতে পারবো না, ভালো লাগছে না।
নিজের কষ্টটা শেয়ার করতে চাচ্ছে নাই তো? আচ্ছা ঠিক আছে, কালকে জিজ্ঞেস করবো। বাই।
বাই।
টুম্পা, ওকে বাড়িটা একটু ঘুরিয়ে দেখা।
ধরো কেউ যদি এসে তোমাকে ভাত টাত মেখে খাইয়ে দিত, তাহলে তুমি নিশ্চয়ই আরো খুশি হতে।
খুব খুশি হতাম, কিন্তু আমি তো কিছু বুঝি।
কি বোঝো?
কাউকে পছন্দ হয়েছে?
বাবা, পছন্দ হলে তোমাকে আগে জানাবো।
ঠিক আছে।
তোমার একটা কাছে তোমার পছন্দ হয়নি,
কোন জিনিসটা?
তোমাদের ওই নতুন প্রজেক্টটা।
ওইটা বিক্রি করলে কি পরিমাণ লাভ হবে তুই বুঝতে পারছিস?
বুঝতে পারছি বাবা, কিন্তু আজ আমি কবির সাহেবের বাসায় গিয়েছিলাম, গিয়ে ওনার মা ওনার বোনের সাথে কথা বলে এসেছি। ওনাদের দুজনের কেউই এই বাড়ি বিক্রির বিষয়টাতে রাজি না।
দেখ, এটা তো আমাদের ব্যবসা, আর বাড়িটা কেনার ব্যাপারে সিদ্ধান্ত ফাইনাল হয়েছে। বোর্ড মিটিং এ এটা নিয়ে আলোচনা হয়েছে এবং সবাই অ্যাগ্রি করেছে।
আপনি কেমন আছেন?
ভালো, কিন্তু গত দুদিন আমি আপনাকে অনেকগুলো টেক্সট করেছি, আপনি একটারও রিপ্লাই করেননি।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলেন।
আমি যদি বিদেশে চলে যাই, আমি কি আমার পাখিটাকে আমার সঙ্গে নিতে পারবো?
নিয়ে যেতে পারবেন।
আর মানুষের মন কি কাঁদে না? মানুষ কি তার চেনা পরিচিত পরিবেশ ছেড়ে যেতে কষ্ট পায় না?
অবশ্যই পায়, একা না পারলে কাউকে সঙ্গী করে নিতে হয়।
বাড়িটার সাথে আপনার অনেক স্মৃতি জড়িত, নর্মালি তাই হবার কথা। তাই আপনি চাচ্ছেন না যে বাড়িটা আপনার হাতছাড়া হয়ে যাচ্ছে। এই বাড়িটা আপনাদের হাতছাড়া হবে না, আমি হতে দেব না। বিশ্বাস করতে পারছেন না তাই তো? মাত্র দুদিন দেখা হয়েছে আমাদের। আমি আবির, তোমার অনেক দিনের চেনা।
আমার খুব ভালো লাগছে যে শেষমেশ আমরা ডিলটা ফাইনাল করতে পারলাম। আমি আসলে আপনাকে পুরো পেমেন্টটাই করে দিতে চাচ্ছি। আগামীকাল দলিলটা ফাইনাল করব।
জি, আজ তাহলে আমি উঠছি, কাল দেখা হচ্ছে।
জি আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
সালাম।
বাবা, তোমাকে কিছু জরুরি কথা বলতে চাচ্ছিলাম।
বল।
আমার একজনকে পছন্দ হয়েছে বাবা।
আলহামদুলিল্লাহ, এ তো খুব খুশির সংবাদ। কে তার মেয়েটা? কে তাকে নিয়ে আয় একদিন, বাসা নিয়ে আয়।
তুমি মেয়েটাকে চেনো?
আরে তুই কি প্রেমে অন্ধ হয়ে গেলি?
বাবা, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমরা আমাদের সুখ দুঃখ দেখেছি, একসাথে থেকেছি।
বাইরের দুনিয়াটা একটু দেখে এসো। যতটা সহজ ভেবেছ অতটা সহজ না।
ওকে সাথে নিয়ে দেখতে চাই বাবা। চলো,
আমি বুঝতে পারলাম না তোর প্রতিদিন প্রতিদিন কেন আমার গাড়িটা ট্রায়াল দিতে হবে? আর ট্রায়াল দিবি ভালো কথা, তো ট্রায়াল তো দিচ্ছিস না, এখানে এইভাবে এসে দাঁড়িয়ে থাকার মানেটা কি?
আমার লাকি চার্ম, তাই কোনো শুভ কাজ করতে আসলে আমি তোর এই গাড়িটা সাথে করে নিয়ে আসি।
ও এই কথা।
আমি তোমাকে কথা দিয়েছিলাম যে বাড়িটা আমি হাতছাড়া হতে দেবো না, বিক্রি হতে দেবো না। তোমার পাশে দাঁড়ানোর মতো যে শক্ত পরিচয়টা আমার দরকার, সে পরিচয়টা আমার নেই। তুমি কি বিশ্বাস রেখে আমার হাতটা ধরবে?
টেনশন করিস না, দুজন সাক্ষী লাগবে তো, আমি এখনই সজীবকে ফোন দিচ্ছি। চল।
আমার বোনকে তুমি চেনো কতদিন ধরে? ওকে ভালোবেসে বিয়ে করেছো নাকি এই বাড়িটার লোভে বিয়ে করেছো? ওকে বিয়ে করলে এই বাড়ির টাকাটা দেওয়া লাগলো না?
এই শহরে আমার ওয়াইফকে নিয়ে একটা মাথা গোঁজার ঠাঁই আমি ঠিকই খুঁজে বের করতে পারবো।
আমি কি তোর উপরে নির্ভর না? তুই ছাড়া আবার কে আছে বল? বাবা মায়েরা আশ্রয় দেয়, আশ্রয় কেড়ে দেয় না। আপনি আমার বৌমার নামে বাড়িটা লিখে দেবেন, যাতে কোনোদিনই আমার বৌমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে না হয়।
বাবা, thank you বাবা, thank you so much.
আমার এই কথা না বলতে পারা বোনটার দায়িত্ব কেউ ভালোবেসে নিতে পারে তা কখনো আমার চিন্তাতেও ছিল না। ওকে নিয়ে সবসময় আমি দুশ্চিন্তায় থাকতাম। আমার এই বোনটার জন্যই তো সবকিছু, আমি না হয় গিফট করি।